নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি জানি না ভালো আছেন কিনা, শুরুটা এইভাবে করি বলে এটাতেও তাই করলাম। আর এই প্রতিবেদন চালাতে পারবে কিনা সেটা গভীর অনিশ্চয়তার মুখে, কারণ চারিদিকে যেভাবে যা ঘটছে সেটা আর কতদিন চালাতে দেবে এবং আপনারা আর কতদিন পাশে থাকবেন, আপনাদের আর কতদিন পাশে পাবো? এইভাবে সরকারের বিরুদ্ধে কথা বললে, বিরুদ্ধ স্বরকে যদি কণ্ঠরুদ্ধ করবার জন্য এইরকম সর্বাত্মক প্রয়াস দেখা যায়, চারিদিক থেকে যদি চাপ আসে যে সরকারের বিরুদ্ধে কিছু বলা যাবে না, তাহলে আর কতদিন এই জোর অক্ষুণ্ণ থাকবে যেখানে একেবারে রাষ্ট্রীয় একটা আক্রমণ নেমে আসার সমূহ সম্ভাবনা যেটা রোজিনার উপরে হয়েছে। তো আপনারা মতামত দিয়ে জানাবেন আমাদের পাশে আপনারা কিভাবে থাকবেন, কতটুকু থাকবেন। দেখুন, আমাদের আইনি লড়াই থেকে শুরু করে যে কোনো জায়গায় আক্রান্ত হলে মানুষ পাশে আসা, এই ভরসাতেই বাইরে বেরিয়ে আমাদের কাজ করা। আমি এতগুলো কথা কেন বলছি আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে সিপিআইএম কে রোখার জন্য সর্বতোভাবে চেষ্টা করা হচ্ছে। আমি নিয়মিত কয়েকটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করেছি যেখানে মিডিয়া তার ভূমিকাটা পালন করছে নক্কারজনকভাবে। আমি বারবার বলছি যে সিপিআইএম বা বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর রাজত্ব করেছে। এই চৌত্রিশ বছর রাজত্ব করতে গিয়ে অনেক ভুলভ্রান্তি হয়েছে, এটা কেউ অস্বীকার করবে না। কিন্তু সেই ভুলভ্রান্তিগুলোকে বিজ্ঞাপন দিয়ে কোনো গণমাধ্যমকে ব্যবহার করে সেগুলোই ঠিক করার মরিয়া চেষ্টা, সেটা কিন্তু কখনো আমরা দেখিনি। কিন্তু এই সময়ে দাঁড়িয়ে যেভাবে নক্কারজনকভাবে এই মেনস্ট্রিম মিডিয়াগুলো ব্যবহৃত হচ্ছে, সেখানে আশঙ্কা আমি প্রকাশ করেছিলাম। আমার তিনটি এর আগে প্রতিবেদন পেশ করেছি। কিন্তু সম্প্রতি বঙ্গ টিভির যিনি সঞ্চালিকা, সেই রোজিনাকে যেভাবে নজিরবিহীনভাবে আমি বলবো আক্রান্ত হতে হলো, তাও কোথায়, যেখানে মানুষ তাদের শেষ ভরসা হিসাবে মান্যতা দেয় সেই আদালত চত্বরে, কাদের দ্বারা? আইনজীবীদের দ্বারা। আমি আপনাদের বলেছিলাম যে নির্বাচন যত এগিয়ে আসবে তত দাঁত নখ বের করবে বিরোধী পক্ষ, বিশেষ করে শাসকেরা। শাসকের অনুগামী এই সমস্ত আইনজীবীরা যেভাবে একটি মহিলার উপর অত্যাচার নামিয়ে আনলো, তারপরে আশঙ্কা তো হবেই কোনভাবে কিভাবে আমাদের কণ্ঠকে রোধ করা হবে, যেহেতু আমরা সিপিআইএম এর পক্ষে কথা বলি। দেখুন, সিপিআইএম এর পক্ষে কথা বলা, বিজেপির পক্ষে কথা বলা দুটো আলাদা। কারণ বিজেপির পক্ষে কথা বললে তৃণমূলের এমন কিছু আসে যায় না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ম করে একটা সময়ে দেখবেন যখনই দেখছে যে বিজেপির বারবারন্তটা সীমিত, সিপিআইএম এর বারবারন্ত বা বামেদের এইভাবে চারিদিকে মানুষের মধ্যে উন্মাদনা দেখা যাচ্ছে, সেটাতে শঙ্কিত হয়ে দেখবেন শুভেন্দু অধিকারীকে নিয়ে বিরাট খবর, বা বিজেপির সুকান্ত মজুমদারকে নিয়ে বিরাট খবর, বা অমিত শাহ, নরেন্দ্র দামোদর দাস মোদী। আসল কথা হচ্ছে গিয়ে সারফেসে বা খবরে সবসময় বিরোধী হিসাবে বিজেপিকেই রাখো, কারণ নিজেদের মধ্যে বোঝাপড়া এটা সর্বজন বিদিত, আর নতুন করে আপনাদের বলে সময় নষ্ট করব না। কিন্তু সিপিআইএম এর এই সময়ে যে কাজ চারিদিকে হচ্ছে, যে কর্মসূচিগুলো তারা পালন করছে, একই সাথে যেভাবে প্রতিদিন দল বদলে আবার সিপিআইএম এর লাল ঝান্ডার নিচে আসছে বিপুল জনতা, সেগুলোর খবর মেনস্ট্রিম মিডিয়ায় আপনারা পাবেন না। তাই আমরা যারা কয়েকটি ডিজিটাল চ্যানেল আছি ইউটিউবে, তারা চেষ্টা করে যাচ্ছে যে সেই সমস্ত খবরগুলো জনসমক্ষে আনার। আর এখানেই ভয়টা যে আমরা আর কতদিন করতে পারবো, চাপ আসছে, প্রচুর চাপ যে সিপিআইএম এর হয়ে বলা যাবে না, কিন্তু আমরা যতদিন কথা বলবো সিপিআইএম বুঝি না, কংগ্রেস বুঝি না, তৃণমূল বুঝি না, বিজেপি বুঝি না, দুর্নীতি, স্বজন পোষণ, অস্বচ্ছতা এগুলো বুঝি, এগুলো যারা করবে তাদের বিরুদ্ধে গলা চড়াবো। যদি সিপিআইএম কোনো সময় কোনো কাজ খারাপ করে থাকে তাদের বিরুদ্ধেও কথা বলবো। এখনো যেমন বলি যে চৌত্রিশ বছর রাজত্ব করতে গিয়ে সমস্ত কাজ একশো শতাংশ সঠিক করেছে, এটা কোনো সময় দাবি করিনি, ভবিষ্যতেও করব না তাদের সমালোচনা। কিন্তু এটুকু বলবো যে তারা যে কাজটা করেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যের, বিশেষ করে তার পর্বগুলো, তার টেনিয়রটা এমন কনস্ট্রাকটিভ ওয়েতে পশ্চিমবঙ্গটা এগোচ্ছিল, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎকে সামনে রেখে, এবং দিনের আলোর মতো পরিষ্কার ছিল যে সিঙ্গুরে ন্যানো, শালবনীতে জিন্দাল, নন্দীগ্রামে এসইজেড হাব, রাজারহাট নিউ টাউনে এইভাবে একটা IT hub গড়ে ওঠা, এটা তো চোখের সামনে উঠলো। হলদিয়া পেট্রোকেমিক্যালস, বক্রেশ্বর তাপবিদ্যুৎ, দুর্গাপুর শিল্পাঞ্চল, কল্যাণী, এগুলোর কথা নাই বা বললাম, কিন্তু যেগুলো হলে পশ্চিমবঙ্গের সামগ্রিক চালচিত্র বদলে যেতে পারত, সেই খবরগুলো, সেটাতেও তো বিরোধিতা আসলো এবং মানুষ সেটাকে গ্রহণ করলো। সেই বিরোধিতা, সেই বিরোধিতাকে গ্রহণ করে বামেদেরকে বিতাড়িত করলো। তো বামেদের এই কথাগুলো যদি বলতে গিয়ে কণ্ঠরুদ্ধ করা হয়, এইভাবে আক্রান্ত হতে হয় এবং বিভিন্ন রকমভাবে শাসক দলের অনুগামীরা এইভাবে আক্রান্ত করে যদি কণ্ঠরুদ্ধ করে, কতদিন একজন বুকের পাটা নিয়ে লড়ে যাবে সেটাই চিন্তার বিষয়। তাই এই প্রতিবেদন আর কতদিন চালাতে পারবো জানি না, কিন্তু যতদিন কণ্ঠে জোর আছে, যতদিন মনে জোর আছে, যতদিন আপনারা পাশে আছেন ততদিন থাকবো, এটুকু বলছি। কিন্তু জোর নিঃশেষিত হয়ে গেলে, লড়ার শক্তি যদি না থাকে, আপনারা যদি সরে যান তাহলে আর পারবো না। তো যাই হোক, এখনো পর্যন্ত যেহেতু আপনাদের অকুণ্ঠ সমর্থন রয়েছে, মনের ইচ্ছা আছে, চালিয়ে নিয়ে যাওয়ার। জানি না আপনারা চালাতে দেবেন কিনা, আপনারা কি মতামত দিচ্ছেন, আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আজকে আর শেষটা বলছি না। ধন্যবাদ।